আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমরা মারকেটে গেছি গেনজি কেনার জন্য। গেনজি চয়েস করতেছি এবং দোকানদার গেনজি দেখানোর জন্য আমাদেরকে চেষ্টা করতেছে। ভালো ভালো ব্র্যান্ডের গেনজি আরও খুঁজে বের করতেছে যে ভালো ভালো ব্র্যান্ড আছে কিনা। এখানে তিনটা ব্র্যান্ডের গেনজি আছে। এই তিনটা ব্র্যান্ডের গেনজি আমাদের জন্য বের করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা যারা যারা দেখছেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা গেঞ্জিটা ভালোভাবে দেখে নিচ্ছি আমাদের সাইজ ঠিক আছে নাকি। দেখতে পাচ্ছি আমাদের এই গেঞ্জিটার সাইজ ঠিক আছে, কিন্তু দাম দর কত সেদিকে আমরা দেখতেছি, দেখি কত বলে আর আমরা নিতে পারি কি না পারি দেখতে।